সন্দেশখালী নিয়ে ইডির মামলায় ভর্ৎসনার মুখে রাজ্য। কেস ডায়েরি না আনায় হাইকোর্টের ক্ষোভের মুখে পুলিশ। রাজ্যের কাছে কেস ডায়েরি তলব কলকাতা হাইকোর্টের। কাল রাজ্যকে দিতে হবে কেস ডায়েরি এবং তার ভিডিও ফুটেজ। লুট হওয়া সম্পত্তির মধ্যে কি কি উদ্ধার করেছে পুলিশ, আগামীকালই মামলার পরবর্তী শুনানি। মামলায় যুক্ত হতে চান শেখ শাহজাহানের আইনজীবী। আর এতেই ভর্ৎসনার মুখে পড়ে রাজ্য। শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ পাওয়ার পরও পুলিশ শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে খোঁজ করলো না কেন, বিচারপতির প্রশ্ন। এটাই পুলিশ ইন অ্যাকশন, মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। তিনশো সাত ধারা কেন যোগ হয়নি এখনো, কোন কেন ন্যাজাট থানার পুলিশকে তদন্তে রাখা হয়েছে, প্রশ্ন করেছেন বিচারপতি। এবং একই সঙ্গে এতদিনেও মূল অভিযুক্ত গ্রেপ্তার হয়নি কেন, বিচারপতি তার এইটা মন্তব্য। ইডির অভিযোগ, ঘটনার সময় শাহজাহান বাড়িতে ছিল, আর সব ঘটনার পরে পুলিশ কি সেই বাড়িতে ঢুকেছিল? বিচারপতি খুব তাৎপর্যপূর্ণ আজকে মন্তব্য করেছেন। ফলত এই জায়গায় দাঁড়িয়ে গোটা পরিস্থিতিটা কোন জায়গায় যাবে সেটা অবশ্যই দেখবার এবং অবশ্যই আমরা জানবার চেষ্টা করব। এই মুহূর্তে অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন। হাইকোর্টের তরফ থেকে আজকে রাজ্যকে যেভাবে ভর্ৎসনা করা হয়েছে, কি কি বলা হয়েছে, আর অভিরূপা আমাদের সঙ্গে রয়েছে। অভিরূপা, কি বলা হলো সোজাসুজি একেবারে রাজ্যকে?
দেখো, ইডির একটা অভিযোগ ছিল যে সেদিন যে ঘটনা ঘটেছে, অর্থাৎ পাঁচই জানুয়ারি যে ঘটনাটি ঘটেছিল সন্দেশখালীতে, সেই ঘটনার প্রেক্ষিতে ইডি আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল, রাজ্য পুলিশের পক্ষ থেকে সুমোটো মামলা পর্যন্ত রুজু করা হয়েছিল। কিন্তু এই যে ঘটনার তদন্ত তা কখনোই পুলিশ করতে পারে না, রাজ্য পুলিশ করতে পারে না, সেই কারণেই তাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিয়ে এই ঘটনার তদন্ত করতে হবে এমনটাই আবেদন করে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আবেদন করেছিল ইডি। সেই মামলার প্রেক্ষিতে আজ বিচারপতি জয় সেনগুপ্তের তোপের মুখে পড়েছে রাজ্য। বিচারপতি বারবার প্রশ্ন করছেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে যখন ইডি এত বড় অভিযোগ তুলছেন যে তিনি বাড়ির ভেতরে থেকে বাইরে থেকে মব জোগাড় করে, অর্থাৎ বাইরে অশান্তির সৃষ্টি করছেন তিনি বাই ফোন, তাহলে যে ঘটনার অভিযোগ পাওয়ার পরপরই কেন সেই সময় শাহজাহানের বাড়িতে গেল না পুলিশ? কেন একদিন গোটা দিন লেগে গেল? অর্থাৎ সন্ধে ছটায়, যদি পাঁচ তারিখ সন্ধে ছটায় ইডির অভিযোগ পেয়েও থাকে, তাহলে সারা রাত তারা শেখ শাহজাহানের বাড়িতে, শেখ শাহজাহানের বাড়ির ভিতরে কেন প্রবেশ করলো না? কেন সেদিন দেখতে গেল না শেখ শাহজাহানের বাড়িতে যারা যারা অভিযোগ করেছিলেন যে কেয়ারটেকার, সেই অভিযোগের ভিত্তিতে কি কি চুরি গিয়েছে, লুট গিয়েছে, বাকি আর কি কি রয়েছে, এই তথ্য জোগাড় করতে কেন পুলিশ গেল না? ন্যাজাট থানা থেকে শেখ শাহজাহানের বাড়ির দূরত্ব কত? খুব জোর হলে তিন থেকে চার কিলোমিটার। তাহলে এই দূরত্ব কন্টিনিউ করতে বা এই দূরত্ব পেরোতে তাদের একদিন গোটা দিন লেগে গেল, তারা ছয় তারিখ গিয়ে পৌঁছলেন, এই প্রশ্নই করা হচ্ছে। পাশাপাশি বিচারপতি এটা প্রশ্ন তুলেছেন, এটাই তাহলে পুলিশ ইন অ্যাকশন বলা যায়, এবং তার মানে একজন বিচারপতির মুখে পুলিশ ইন অ্যাকশন কাকে বলা যায় সেই তথ্য কিন্তু আজকের এই কেসটাকে সামনে রেখে বিচারপতি জয় সেনগুপ্ত বললেন। তাতে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে একজন বিচারপতি এই বিষয়টিকে সামনে রেখে বলছেন একেই বলে পুলিশ ইন অ্যাকশন, এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এবং তিনি বলছেন আমি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড এই পুলিশের এই ভূমিকা নিয়ে। তাছাড়াও ইডি অফিসারদের বিরুদ্ধে একাধিক ধারা দেওয়া হয়েছে, তাহলে ইডির মেল মারফত কেন তিনশো সাত ধারা খুনের অভিযোগের মামলা বা খুনের যে চেষ্টা, সেই চেষ্টার মামলা কেন দেওয়া হলো না অন্যদের বিরুদ্ধে, অর্থাৎ যারা এই মবটা সৃষ্টি করেছিল বা মবটা আনতে সাহায্য করেছিল বা শান্তি শৃঙ্খলা ভঙ্গের নির্দেশ দিয়েছিল, এর বিরুদ্ধে কেন তিনশো সাত ধারা বা তিনশো সাত ধারার সঙ্গে খুনের চেষ্টার অভিযোগের ধারা যুক্ত করা হলো না, প্রশ্ন তুলেছেন বিচারপতি। যদিও রাজ্য জানিয়েছে যে সেই দিন তারা তারা যেহেতু অভিযোগ পেয়েছেন অনেক পরে, তাই শেখ শাহজাহানের বাড়িতে গিয়েছিলেন ছয় তারিখ। আর দ্বিতীয়ত হচ্ছে যে ধারাগুলো রুজু করা হয়েছিল এবং পরবর্তীকালে তাদের কাছে যেরকম যেরকম অভিযোগ এসছে তারা সেরকম সেরকম ভেবে সেই সেই ধারায় অভিযোগ দায়ের করেছেন, এবং সেই কারণে তারপরেও বিচারপতি জিজ্ঞেস করেন যে কেস ডায়েরিতে কি আছে দেখতে চায় বিচারপতি বা কলকাতা হাইকোর্ট, এবং তার পাশাপাশি এই কেস ডায়েরিতে সেই ভিডিও ফুটেজ, কি কি ভিডিও ফুটেজ তারা সংগ্রহ করেছে সেই দিনে সেটাও জিজ্ঞাসা করতে চেয়েছেন। এবং তার উত্তরে যদিও রাজ্য পুলিশের রাজ্যের আইনজীবী অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত তিনি জানিয়েছেন একজন সংবাদ মাধ্যমের কর্মী তিনি হারিয়ে গিয়েছিলেন বলে অভিযোগ এসেছিল আমার কাছে, আমরা সেটা খুঁজে বার করেছি তাকে। অন্যদিকে কিছু ভিডিও ফুটেজ সংবাদ মাধ্যমের থেকে আমরা চেয়ে রেখেছি, সেটা আমরা দেখাতে পারি, কারণ ওই এলাকায় সিসি ক্যাম নেই। তাছাড়াও যেসব দোকানে সিসি ক্যামেরা রয়েছে সেই সব সিসি ক্যামেরা থেকে তিনটে থেকে চারটে সিসি ক্যামেরা ভিডিও ফুটেজ জোগাড় করা গিয়েছে, কিন্তু তা সেখানে তা স্পষ্ট হচ্ছে না কোনো চিত্র। তারপরেও বিচারপতি বলেছেন যে কেস ডায়েরি দেখতে চান, অর্থাৎ কেস ডায়েরি তলব করেছেন, আগামীকাল এই কেস ডায়েরি জমা দিতে হবে এবং তার পাশাপাশি বলতে হবে কি কি সম্পত্তি যা লুট হয়ে গিয়েছিল ইডির হাত থেকে বা সংবাদ মাধ্যমের হাত থেকে, সেই সম্পত্তি তারা কি কি খোঁজ রাখতে পেরেছেন বা খুঁজে আনতে পেরেছেন, এই সমস্ত তথ্য আদালতকে জমা দিতে হবে। তারপর আদালত নেবে পরবর্তী সিদ্ধান্ত। ঠিক এইরকম সময় শেখ শাহজাহানের আইনজীবী তিনি হঠাৎ করে এসে বলেন যে আমার নাম বিশ্বরূপ মুখার্জি, আমি শেখ শাহজাহানের আইনজীবী হিসেবে আদালতে নিজের আবেদন বা নিজের কথা পেশ করতে চাই।
হুম
তখনই বিচারপতি প্রশ্ন করেন, আপনি যদি শেখ শাহজাহানের আইনজীবীই হবেন, আপনি যদি ডিফ্যাক্টোই হবেন, তাহলে আগে প্রথমে উত্তর দিন শেখ শাহজাহান নিজে সারেন্ডার করছে না কেন?
পাশাপাশি যদি আপনি মামলার সাথে যুক্তই হতে চান তাহলে আপনি পিছন থেকে কেন মামলা চলাকালীন এজিকে সাহায্য করছিলেন বা এজিকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, এজিকে চুপ কেন করিয়ে দিচ্ছিলেন? প্রশ্ন করার পরেও উত্তর দিতে পারেনি শেখ শাহজাহানের আইনজীবী। তিনি শুধু বলেছেন তিনি মামলায় যুক্ত হতে চান। তারপরেও তীব্র ভর্ৎসনা করেন বিচারপতি ওই শেখ শাহজাহানের আইনজীবীকে। তিনি বলেন প্রপার ওয়েতে আবেদন করলে নিশ্চয়ই আদালত সেটার মান্যতা দেবে, কিন্তু এই মুহূর্তে আদালত এই আবেদনের মান্যতা দিতে পারছে না। সে আবেদন করলে অবশ্যই সেটা মান্যতা দেওয়া হবে কিনা আগামীকাল সেটা গণ্য করা হবে। তবে শেখ শাহজাহানের আইনজীবীকে বিচারপতি এটা উল্লেখ করেছেন যে শেখ শাহজাহান কেন স্যারেন্ডার করছে না, এ নিয়েও প্রশ্ন করেছে বিচারপতি। অর্থাৎ উদ্বিগ্ন কলকাতা হাইকোর্ট শেখ শাহজাহানের সারেন্ডার নিয়ে, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ, তার বিরুদ্ধে কেন পুলিশ এই ধরনের বিশেষ কোনো মামলা রুজু করলো না সে নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি। সুতরাং সব মিলিয়েই বলা যায় যে আজ কলকাতা হাইকোর্টের তোপের মুখে একদিকে যেমন রাজ্য রাজ্য পুলিশ, অন্যদিকে শেখ শাহজাহানের আইনজীবীও কলকাতা হাইকোর্টের তোপের মুখে। আগামীকাল কেস ডায়েরি জমা দেওয়ার পর কি দেখা যায় সেই কেস ডায়েরিতে বা পুলিশ কতদূর তদন্ত এগিয়েছে, আদতে আদালত স্যাটিসফাই হয় কিনা সেটা অবশ্যই দেখার বিষয়।
একেবারে ধন্যবাদ অভিরূপা। অভিরূপা হাজরা ছিলেন সরাসরি, অর্থাৎ পুলিশ তাদের অ্যাকশন কি দেখতে পাবো আমরা? ইনফ্যাক্ট আগামীকাল কেস ডায়েরি জমা দেবেন তারা, কি তাতে উল্লেখ থাকবে অবশ্যই নজরে রাখবার। তবে ফের আরো একবার একটা লজ্জাজনক জায়গায় এ রাজ্যের ভূমিকা, এ রাজ্যের পুলিশের ভূমিকা, খুব স্বাভাবিক প্রশ্নের জায়গা। আজকে বিচারপতি তাদের তার যে পর্যবেক্ষণ এবং সে পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু সামনে এসেছে এবং প্রশ্ন তিনি রেখেছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের ইনপুট এডিটর ভাস্কর দত্ত যোগ দিয়েছেন সরাসরি। আমি ভাস্কর দার কাছে চলে যাওয়ার চেষ্টা করবো। ভাস্কর দা, সত্যি কি লজ্জা হবে না এ রাজ্যের প্রশাসনের, পুলিশের?
দেখো মণিময়, খুব স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে পুলিশের, তুমি যেটা প্রশ্ন করলে যে পুলিশের লজ্জা হবে না, পুলিশ এই মুহূর্তে যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে সেটা মানে শাঁখের করাতের মতন তাদের অবস্থা, এবং অনেকটা তাদেরকে মুখ বুজেই কি তবে এই লজ্জা সইতে হচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন এটা। পুলিশ পারে না এমন কাজ নেই। পুলিশ যদি চায় আজকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পুলিশ করছে না কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। পুলিশ জানে না আদালতে মামলা উঠছে, সেখানে কেস ডায়েরি চাইবে, তাহলে সেখানে কেস ডায়েরি তারা নিয়ে এলো না কেন? খুব স্বাভাবিকভাবে পুলিশ কি এই কাজগুলো জেনে বুঝে ভুল করছে নাকি ইচ্ছে করে ভুল করছে যাতে তদন্তকে বিলম্বিত করা যায়, তদন্তকে পিছিয়ে দেওয়া যায়? শেখ শাহজাহানের আইনজীবী, যেটা একটু আগে আমাদের প্রতিনিধি বলছিলেন, তিনি আদালতে আগে থেকে রয়েছেন এবং তিনি আইনজীবীকে প্রতি সরকারি আইনজীবীকে প্রতিহত করছেন। বিচারক বলছেন আপনাকে তো আমি এতক্ষণ সরকারি আইনজীবী ভেবেছি, জুনিয়র সরকারি আইনজীবী, আপনি সরকারি আইনজীবীকে কেন বাধা দিচ্ছেন? অর্থাৎ গোটা সিস্টেমটার মধ্যে কোথাও একটা ওই ডালমে কুচ কালা হায়ের মতন কিছু একটা রয়েছে, এটা জিনিস পরিষ্কার। এক, পুলিশ কাঠগড়ায় এ বিষয়ে কোনো সন্দেহ নেই এবং গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন সেদিনও উঠেছিল, আজকে উঠছে এবং আগামীতেও উঠবে। তার কারণ শেখ শাহজাহান এমন বিশাল কেউ কেটে নন যে তাকে পুলিশ গ্রেপ্তার করতে পারে না বা তাকে পুলিশ ধরতে পারে না। পুলিশ মাটির ভেতর থেকে আসামিকে ধরে নিয়ে চলে আসতে পারছে। তাহলে কেন শেখ শাহজাহান, তাকে কি ইচ্ছে করে প্রোটেকশন দেওয়া হচ্ছে? তাকে কি আড়াল করার প্রচেষ্টার জন্যেই পুলিশের জেনে বুঝে এই ভুলগুলো করছে? প্রশ্নগুলো কিন্তু সেখানে আরো বেশি জোরালো হচ্ছে মণিময়। খুব স্বাভাবিকভাবেই তুমি দেখো যে আজকে যে মামলাটি উঠেছে এই পরিপ্রেক্ষিতে তুমি জানো গত পাঁচ তারিখ যে ঘটনা ঘটেছিল সন্দেশখালীতে ওই এলাকায়, সেখানে আমাদের প্রতিনিধি যারা ছিলেন তারা মারধর খেয়েছেন, আমাদের একাধিক ইকুইপমেন্টস হারিয়ে গিয়েছে, তার খোঁজ এখনো পর্যন্ত আমরা পাইনি। এই বিষয়ে যখন আজকে আদালতের সামনে এই গোটা মামলাটি উত্থাপিত হয়, আদালত জানতে চায় তার কোনো হিসেব নিকেশ পুলিশ কিন্তু দিতে পারেনি এবং পুলিশ এই গোটা বিষয় নিয়ে যখন আদালত তাদের প্রশ্ন করছে সেই প্রশ্নের সঠিক উত্তর তারা দিতে পারছেন না। শেখ শাহজাহান কোথায়, তার আইনজীবী তিনি নাকি জানেন না, এটা হয় কখনো? নাকি তিনি বলছেন না? তাহলে তো আইনজীবীকে জিজ্ঞাসা করি শেখ আইন শেখ শাহজাহানের হদিশ পাওয়া সম্ভব। খুব স্বাভাবিকভাবেই যে সিবিআই তদন্তের দাবি জানানো হচ্ছে, এই ঘটনায় সিবিআই তদন্ত শুরু হওয়া কতটা যুক্তিসঙ্গত সেটা আদালত অবশ্যই বিচার্য করবে। তবে সিবিআই তদন্ত শুরু হলে পুলিশের এই অসহযোগিতাও কি বহাল থাকবে সিবিআইয়ের সঙ্গে, সেটাও একটা বড় প্রশ্ন হয়ে থাকবে মণিময়।
এক্স্যাক্টলি, মানে ভাস্কর, তুমি যেটা বলছো খুব স্বাভাবিকভাবে এই জায়গায় মানে আমরা পুলিশকে দেখতে পাচ্ছি তারা নাকা চেকিং করছে, ব্যাগের তলা, বাসের তলা, বিভিন্ন জায়গায়, মানে শেখ শাহজাহান কি করে লুকিয়ে থাকতে পারে, মানে এই ভয়ঙ্কর ছবি আমরা দেখতে পাচ্ছি এবং তা নিয়ে রীতিমতন মানে রাজ্যের বিভিন্ন মানুষ তারা তাদের মতন রিয়াকশনও দিচ্ছেন, এ কিভাবে সম্ভব?
একেবারেই আমি আবারও বলছি মণিময়, যে পুলিশ এই ভূমিকায় কাঠগড়ায় দাঁড়িয়ে এবং পুলিশের ভূমিকাটি অনেকটা ওই কাঠের পুতুলের মতন অবস্থায় দাঁড়া দাঁড়িয়েছে। আমি পুলিশকে কখনোই এটা বলতে চাই না বা বলতে রাজি নই যে পুলিশ পারে না, পুলিশ পারে না হেন কাজ নেই। পুলিশ চাইলে শেখ শাহজাহানকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দেখাতে পারে, কিন্তু পুলিশ চাইলেই যে পুলিশ সে কাজ করতে পারবে এমনটা নয়। কার অঙ্গুলি হেলনে, কার নির্দেশে পুলিশকে হাত গুটিয়ে থাকতে হচ্ছে প্রশ্নটা সেখানে। অথচ অর্থাৎ মোহরা করে পুলিশকে শুধুমাত্র গালাগালি করে বা প্রশ্ন তুলে কোনো লাভ নেই মণিময়।
পুলিশ বাধ্য হচ্ছে কি এই ধরনের কাজ করতে? পুলিশ আইন জানে না এমনটা তো নয়।
এক্স্যাক্টলি।
আদালতে কোনো একটা মামলা উঠলে কি কি আদালত চাইতে পারে, আদালতকে কি কি জমা দিতে হবে, এটা পুলিশ জানে না এমন তো নয়। তাহলে জেনে বুঝে যেগুলো দরকার সেগুলো না নিয়ে আসা, ওই তদন্তকে বিলম্বিত করা, লেন্দি করে দেওয়া, এটা তো নতুন কিছু নয়। এবং এটা পুলিশ কি জেনে বুঝে করছে? পুলিশ তো কাঠগড়ায় ডেফিনেটলি, কিন্তু পুলিশ করছে কার জন্য, কাদের জন্য, কার অঙ্গুলি হেলনে এই কাজগুলো পুলিশ করতে বাধ্য হচ্ছে? শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে কার অসুবিধে হবে, কার নাম উঠে আসতে পারে, কার কার নাম উঠে আসতে পারেও বলা যেতে পারে। তার কারণ এই শেখ শাহজাহানের নাম কিন্তু পাওয়া গিয়েছে রেশন দুর্নীতির তদন্ত করতে গিয়ে যদি জ্যোতিপ্রিয় মল্লিকের লেখা একটি চিঠির থেকে, যার থেকে শঙ্কর আঢ্যর নামও উঠে এসেছে। তুমি জানো সেই শঙ্কর আঢ্যের একাধিক দপ্তর বা কোম্পানি, সেই কোম্পানিতে আজকে সকাল থেকে ইডির হানা চলছে। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে উল্টো দিকে এই রেশন দুর্নীতির কাণ্ডে অন্যতম অভিযুক্ত, যার সঙ্গে যাকে ধরতে বা যাকে জেরা করতে গিয়েছিল ইডি, যা যেখানে গিয়ে ইডি রীতিমতো আক্রান্ত হতে হয়েছে, আক্রান্ত হতে হয়েছে সংবাদ মাধ্যমকে। এরপরে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে, যে চারজনের সঙ্গে এই ঘটনার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা এখনো সেটাও তদন্ত সাপেক্ষ। এবং এই চারজনকে কিসের ভিত্তিতে তারা গ্রেপ্তার করছেন, তাদের পরিবার বলছেন তারা নির্দোষ, সেটাও পরিষ্কার নয়। এই চারজন তো মূল বিষয় নয়, মূল বিষয় শেখ শাহজাহান। চারজনকে তারা গ্রেপ্তার করতে পারছে না, শেখ শাহজাহানকে করতে পারছেন না। বিজেপির তরফ থেকে যখন নেজার থানা ঘেরাও করার ডাক দেওয়া হচ্ছে, তাকে এক কিলোমিটার দূরে একশো চুয়াল্লিশ ধারা করে বিজেপিকে আটকে দেওয়া হচ্ছে, প্রতিহত করা হচ্ছে, কাউকে থানা পর্যন্ত পৌঁছে পৌঁছতে দেওয়া হচ্ছে না। কেন? একটা রাজনৈতিক দল থানার ভেতরে গিয়ে দু তিনজন প্রতিনিধি গিয়ে ডেপুটেশন জমা দিয়ে আসতে পারে, থানার ভিতর কি কিছু লোকানো ছিল নাকি? প্রশ্নটা যদি সেটাও ওঠে তবে সেটাও কি অযৌক্তিক? তো সুতরাং প্রশ্ন থেকে কখনোই পুলিশ বাইরে যেতে পারছে না। পুলিশ কাঠগড়ায় এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এবং পুলিশ বেকায়দায়ও, কারণ পুলিশও বুঝতে পারছে যে সাধারণ মানুষ সবটাই বুঝতে পারছে। পুলিশকে কি তবে বাধ্য হয়ে কাজ করতে হচ্ছে? কার অঙ্গুলি হেলনে বা কার কে আড়াল করার জন্য এই শেখ শাহজাহান মতন ব্যক্তিকে তাকে গার্ড বা করতে করতে হচ্ছে, তাকে এক প্রকার এক প্রকার তাকে না ধরে তাকে ছেড়ে রাখতে বাধ্য হচ্ছে পুলিশ। প্রশ্নটা সেখানে মণিময়।
হুম, এবং তুমি যে চিঠিটার কথা উল্লেখ করলে এসবি রাজু, তিনি বলছেন জ্যোতিপ্রিয় মল্লিক সূত্রে যে নাম দুটো পাওয়া গিয়েছিল শঙ্কর আঢ্য এবং এই শেখ শাহজাহান, অর্থাৎ কোথাও না কোথাও মিলে যাচ্ছে গোটা বিষয়টি। এবং রাজ্যের ভূমিকা যেটা সব থেকে বড় প্রশ্নের জায়গা, পুলিশ তো ডেফিনেটলি তার একটা পার্ট, অঙ্গ অংশ, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে পুরোটাই মিলেমিশে একাকার বা কিছু বোঝা যাচ্ছে হয়তো এরকম এক ছবি।
একেবারেই একেবারে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ হচ্ছে যে বিরোধীদের যে অভিযোগ বারবার থাকে যে পুলিশ শাসক দলের হয়ে কাজ করছে, শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে, খুব স্বাভাবিকভাবেই শেখ শাহজাহান, যাকে সেখানকার তৃণমূলের কর্মীরা এক প্রকার মসিহা মনে করেন, সেখানকার গরিব মানুষদের কাছে তিনি মসিহা হয়ে রয়েছেন, তাদেরকে বিভিন্নভাবে সুবিধে পাইয়ে দেওয়ার কারণে তাকে কেন্দ্র করে একটা বলয় তৈরি হয়ে রয়েছে। সেই বলয়ের মধ্যে ইডি যেদিন ঢুকে পড়েছিল, সেই ইডি এটা আজ করতে পারেনি। তার কারণ ইডি এর আগে শাহজাহান থেকে অনেক বড় বড় তাবৎ তাবর নেতা তথা মন্ত্রীদের পর্যন্ত গ্রেপ্তার করেছে এবং সেক্ষেত্রেও তাদেরকে কখনো এই ধরনের বাধা বা এই ধরনের ঘটনার সম্মুখীন হতে হয়নি। কে এমন শাহজাহান যাকে ধরতে পারতে ধরতে গিয়ে ইডিকে মার খেতে হয়?
ভাস্কর দা, একটু বিরত করছি, তোমার কাছেই ফিরছি। আইনজীবী সায়ন ব্যানার্জি আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন। সায়ন, স্বাগত আপনাকে সিএনএ। আমাদের ইনপুট এডিটর ভাস্কর দা রয়েছেন, আপনাকে প্রশ্ন করবেন। ভাস্কর দা, তোমার প্রশ্ন।
সায়ন, আজকে এই শাহজাহানের মামলাটি আদালতে উঠেছে এবং সেখানে পুলিশ কেস ডায়েরি জমা দিতে পারছে না, কেস ডায়েরি নিয়ে যায়নি। পুলিশের এই ভূমিকাকে কিভাবে দেখছেন?
আলাদা কোনোভাবে দেখছি না। এ রাজ্যের প্রশাসন দু হাজার এগারো সাল থেকে চোর, ছিনতাইবাজ, গুন্ডা, ধর্ষক, খুনিদের পক্ষ নিয়েছে, বিশেষত যারা শাসক দলের ছত্রছায়ায় রয়েছে। শাহজাহান তো তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আছে, শুধু তাই নয়, শুধু দুর্দণ্ড প্রতাপ নেতা। ফলত দুর্ভাগ্যের হলেও সত্যি যে এই রাজ্যের পুলিশ আইন শৃঙ্খলাকে কার্যত শিখে তুলে দিয়ে শাহজাহানের মতো লুমফেনকে প্রোটেক্ট করতে চাইছে। এবং আপনার যদি মনে থাকে যে ন্যাজাট থানায় যে এফআইআর দায়ের হয়েছিল nine by two thousand twenty four, এই মামলাতে ইডির আধিকারিকরা যে মামলা করেন, এ তো সব জামিনযোগ্য ধারা মামলা মামলা করা হয়েছে। আমাদের রাজ্য পুলিশ কি এতটাই ব্যর্থ হয়ে গেল? আমাদের রাজ্য পুলিশ এতটাই ইনকম্পিটেন্ট হয়ে গেল যে শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না? নাকি শাহজাহান এই মুহূর্তে নাকে সর্ষের তেল দিয়ে দিব্যি রয়েছে তৃণমূল কংগ্রেসের কোনো এক মন্ত্রী, কোনো এক বিধায়কের ছত্রছায়ায়?
একেবারেই ঠিক। তার পাশাপাশি সায়ন, আজকে এই শেখ শাহজাহানের আইনজীবী তিনি আদালতে গিয়ে বলেছেন যে তিনিও নাকি এই মামলার সঙ্গে যুক্ত হতে চান। যদিও বিচারপতি বলেছেন যে কেন শাহজাহান সারেন্ডার করছেন না, এই প্রশ্ন তুলেছেন, যার কোনো উত্তর আইনজীবী দেননি। আইনজীবীর এই ভূমিকা টাকেও একজন আইনজীবী হিসাবে কিভাবে দেখছেন?
না, দেখুন, একজন আইনজীবী, তার কাছে যদি কোনো ব্রিফ আসে, তিনি সেই ব্রিফ নিয়ে মামলা করবেন, তাতে কোনো অসুবিধা নেই।
হুম
কিন্তু কথা হচ্ছে যে রাজ্যের প্রশাসন বলে তারা বস্তু আছে, রাজ্যে তো পুলিশ বলে একটা বস্তু আছে, রাজ্যে তো পুলিশ মন্ত্রী যিনি, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী।
হুম হুম
শাহজাহানের মতো ক্রিমিনালদেরকে কেন প্রোটেক্ট করতে চাইছে রাজ্যের সরকার? এই প্রশ্নের উত্তর তো আজকে সরকারকে দিতে হবে।
যখন রাজ্যের ডিজিপি যিনি রয়েছেন এই মুহূর্তে রাজীব কুমার, তিনি যখন গঙ্গাসাগর থেকে দাঁড়িয়ে বলছেন যে আমরা কয়েকদিনের মধ্যেই রাজীব কুমারকে গ্রেপ্তার করে নেব, তাহলে রাজ্যের ডিজি, সে রাজ্যের ডিজিরও কোনো কথার দাম নেই, পরিষ্কার হয়ে যাচ্ছে।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ শায়ন আপনাকে, শায়ন বন্দ্যোপাধ্যায়।
একেবারে। এবং আইনজীবী কৌস্তভ বাগচি ভাস্করদা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। কৌস্তভদা স্বাগত সিএনএ। ভাস্করদা তোমার প্রশ্ন।
কৌস্তভদা, প্রশ্ন একই, খুব স্বাভাবিকভাবে যে এই শাহজাহানকে কেন্দ্র করে পুলিশের যে ভূমিকাটা উঠে আসছে, বারংবার প্রশ্ন উঠছে। আজকে এই মামলা আদালতে উত্থাপিত হয়েছে, অথচ পুলিশ কোনো কেস ডায়েরি জমা দেয়নি। বিচারপতি হতবাক যে আপনারা মামলার শুনানি আপনারা কোনো কেস ডায়েরি কেন নিয়ে আসেননি, তার কোনো উত্তর দিতে পারছে না পুলিশ। কি কিভাবে দেখছেন পুলিশের এই ভূমিকাকে?
করার নেই, কারণ রাজ্য সরকারের কথা শুনে, রাজ্য সরকারের যারা মাথা আছে তাদের কথা শুনে চলতে গিয়ে যে পুলিশ প্রশাসনকেও বারবার অপমান অপদস্থ হতে হচ্ছে। তাদের কি করার আছে? তাদেরকে এরকম ভাবে চালনা করছে, তারা যেভাবে করেছে, তাদেরকে এইভাবে এফআইআর করাতে বলেছিল, এদের কাছে তারা এফআইআর করেছে। তারা জানে যে বিষয়গুলো টিকবে না কোনোভাবে। কোর্টের কাছে বলছে তো যদি আমার এই মন্তব্য করাটা ঠিক না, কোর্টের কাছে বিচারাধীন একটা মামলা, বিষয়টা লিখলে এটা আমার পারসেপশন থেকে বলা।
হুম
আলটিমেটলি রাজ্যের যে ভেঙে পড়া আইন শৃঙ্খলা, সেটাই বারংবার এই কোর্টের মামলাগুলোর মধ্য দিয়ে আমরা সবাই দেখতে পাচ্ছি অবস্থা।
হুম
আর একটা জিনিস দেখা যাচ্ছে যে মানে বেহায়ারও পারলে লজ্জা হয়, রাজ্য সরকারের লজ্জা হয় না।
একেবারেই। অসংখ্য ধন্যবাদ কৌস্তভদা আপনাকে। মণিময়,
একেবারে ভাস্করদা, এটাই কিন্তু সব থেকে মানে উদ্বেগ জায়গায় রয়েছে, কারণ কেস ডায়েরি নিয়ে যাবেন, একটা মামলা চলছে, পুলিশ খুব স্বাভাবিক, আর আজকে আমরা দেখছি সেটাও নিয়ে যাচ্ছে না। মানে এই যে বারবার প্রশ্নটা ওঠে যে সময় নষ্ট করা, সময় নষ্ট করা, এতগুলো মামলা পড়ে রয়েছে, তার মধ্যে এত মামলা প্রতিনিয়ত প্রতিদিন হচ্ছে, আর এই মামলায় বারবার সময় নষ্ট করছে রাজ্য।
একেবারে যেটা আমি একটু আগেও বলছিলাম, দেখো শান বন্দ্যোপাধ্যায় বা কৌস্তভ বাগচি তারাও যে কথাটি বললেন, অর্থাৎ পুলিশ কি ইনকম্পিটেন্ট, অর্থাৎ পুলিশ কি সত্যি অপারগ বা সত্যি তারা এই কাজ করতে পারে না?
হ্যাঁ
উত্তরটা কিন্তু কেউ বলছে না যে না, পুলিশ পারে, কিন্তু করছে না। কেন করছে না প্রশ্নটা সেখানে, কাকে বাঁচানোর জন্য করছে না? কে এই শেখ শাহজাহান, তাকে কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? তার অস্তিনে কি এমন তাস রয়েছে যে তাস প্রকাশ্যে আসলে কোনো মাথা কি তাহলে বিপদে পড়তে পারে? রাজ্যের শাসক দলের কি এমন কোনো বিপদ নেমে আসতে পারে যা এই আগামী মানে গত কয়েক সময় যে কখনো প্রাক্তন শিক্ষামন্ত্রী, কখনো প্রাক্তন খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়াতেও যা হয়নি, এই শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গেলে তার থেকেও ক্ষতিগ্রস্ত হতে পারে রাজ্যের শাসক দল, এমন আশঙ্কা।
এক্স্যাক্টলি, একদম ভাস্কর দা, এটাই এটাই সব থেকে বড় প্রশ্ন তুমি যেটা তুলছো। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজল দাস, সিএনএ স্বাগত। আমাদের সঙ্গে আমাদের ইনপুট এডিটর ভাস্কর দত্ত রয়েছেন, আপনাকে প্রশ্ন করবেন ভাস্কর দা।
সজলদা, আজকে শেখ শাহজাহানের মামলাটি আদালতে উঠেছিল এবং সেখানে দাঁড়িয়ে পুলিশ কেস ডায়েরি জমা দিতে পারেনি বা নিয়েও যায়নি। রীতিমতো বিচারক ক্ষুব্ধ হয়ে পুলিশকে ধমক টমক দিয়েছেন। আমি জানতে চাই পুলিশের এই ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন?
পুলিশের কোনো ভূমিকাই নেই, সব ভূমিকা পুলিশ মন্ত্রীর।
একজন এএসআই, একজন এসআই, একজন ইন্সপেক্টরের হ্যাঁ ক্ষমতা কি আছে? মানে বাংলা কথায় বললে তার বাপ ঠাকুরদারও ক্ষমতা হবে না যদি পুলিশ মন্ত্রী নিজে মুখ্যমন্ত্রী হন, আর তিনি যদি বলে দেন যে শাহজাহান ভালো ছেলে, ও মিষ্টি ছেলে, হ্যাঁ ও সিপিএম এর বাকিদের মতন নয়, তাহলে ক্ষমতা আছে? তাহলে ক্ষমতা আছে? পুলিশকে দোষ দিয়ে গাল দিয়ে কি লাভ? পুলিশকে কাঠের পুতুল বানিয়ে দেওয়া হয়েছে। সবাই যেমন ট্রান্সফারের ভয় পায়, সবাই যেমন প্রমোশন পায়, সবাই যেমন ডিমোশনের ভয় পায়, এরকম পুলিশও পায়। এ রাজ্যে কারোরই মাথা তুলে দাঁড় করা দাঁড়ানোর যোগ্যতা নেই, ক্ষমতা নেই, বা সরকার রাখতে চায় না। কেন তাই হয়েছে? শাহজাহানকে ধরতে পারেনি বলবেন না, শাহজাহানকে ধরার কোনো চেষ্টাই হয়নি।
একেবারেই।
শাহজাহানকে একবারও রেড করতে দেখিয়েছেন? আপনারা যেমন গঙ্গাসাগরে মানে পুণ্যার্থীরা চান করতে যাচ্ছে বলে হাজার হাজার ক্যামেরা, সেরকম শাহজাহানের বাড়ির সামনে এখন আপনারা সবাই দাঁড়িয়ে আছেন ক্যামেরা নিয়ে। ওর বাড়ির এক কিলোমিটারের ভেতর দিয়ে গত দশ দিনে একটা পুলিশের গাড়ি যায়নি। ও কি করে ধরা পড়বে? ও কি নিজে এসে থানায় লাফিয়ে পড়বে নাকি যে আমার ধরো আমায় ধরো করে? আপনারা দেখিয়েছেন যে একটা ব্যর্থ চেষ্টা, আমরা যেমন দেখেছি ইডির একটা ব্যর্থ চেষ্টা, সেরকম শাহজাহানকে ধরতে যাওয়া রাজ্য সরকারের পুলিশের কোনো ব্যর্থ চেষ্টা কি আপনারা দেখাতে পারেন? আর সিঙ্গেল রেড, একটা সিঙ্গেল রেড কোনোদিন হয়েছে?
হুম,
ও দুটো চারটে চোর পকেটমার অনাথ ছেলে পুলে যারা রাস্তায় ঘুরে বেড়ায় ভাগাবান, তাদেরকে ধরে নিয়ে এসে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। হিন্দি সিনেমার মতন করে দেশ চলছে।
ধন্যবাদ সজলদা, অসংখ্য ধন্যবাদ। মণিময়।
একেবারে ভাস্করদা, তোমাকেও আপাতত অনেক ধন্যবাদ জানাবো। এবং একই সঙ্গে দাঁড়িয়ে যে জায়গাটা ভাস্করদা বলবার চেষ্টা করছেন এবং রাজনৈতিকগত জায়গা থেকে দাঁড়িয়ে বারবার এই এই প্রশ্নটা আসবে, খুব স্বাভাবিক প্রশ্নের জায়গা। আমরা এই পুলিশের ভূমিকা, যে পুলিশের ভূমিকা দেখতে পাচ্ছি, তাতে কোথাও না কোথাও গিয়ে যে এই শেখ শাহজাহানকে আড়াল করছে পুলিশ, সেটা কোথাও না কোথাও গিয়ে স্পষ্ট হচ্ছে, যে কারণে ভর্ৎসনা ফের আরো একবার রাজ্যের পুলিশকে করতে হলো আজকে বিচারপতিকে। আমরা আরো প্রতিক্রিয়া পাচ্ছি, শাহজাহানকে পুলিশ রেখেছে, মামলা যতক্ষণ সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ সিবিআই এনআইএ কে দায়ী করতে পারবেন না, পুলিশের সংরক্ষণেই এরা আছে, প্রতিক্রিয়া বিরোধী দলনেতার।
শাহজাহানকে পুলিশ রেখেছে, মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআই কে এনআইএ কে আপনি তো দায়ী করতে পারবেন না। কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা, জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ সিআরপিএফ এর সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে, পুলিশ তুলে দেবে না, কারণ পুলিশের সংরক্ষণেই।